10 টাকার লাকড়ি হলে আপনার সারাদিনের রান্না শেষ। 1 কেজি লাকড়ি দিয়ে 2 ঘন্টা আমার এই চুলাটা জ্বলবে, ধোয়া হবে না, পাতিলা হালকা কালি হবে, খরচটা 70% পর্যন্ত সাশ্রয়ী হবে।
দুই।
বাসাবাড়ির চুলাতে আপনার মাসে 300 থেকে 400 টাকা লাকড়ি হলে সারা মাস চলবে। এটা যে আমার আগুনের হিট বেশি তার প্রমাণ দেখেন, এতগুলো পানি কিভাবে বলক আসছে।
জি ভাই, ওরে ভাই দেখেন। আর
এখানে আপনার এরকম প্রতিটা চুলার সাথে একটা কুলিং ফ্যান দেওয়া আছে, এই ফ্যানের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হয়, সে কারণে ধোঁয়াটা থাকে না।
আচ্ছা আচ্ছা
আমার এই চুলা বাসাবাড়ি, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা, সমস্ত সেক্টরেই এই চুলাগুলো ব্যবহার হয়।
একদম।
আপনার 10 টাকার লাকড়ি হলে যথেষ্ট। গ্যাসের চাইতে 1.5 গুণ হিট বেশি আমার এই চুলায়। চার্জারের মাধ্যমে আমার ফ্যানটা চলতেছে।
আচ্ছা, চার্জারের মাধ্যমে
হ্যাঁ, এরকম একটা চার্জারের মাধ্যমে ফ্যানটা চলবে, যেটা সারা মাস ব্যবহার করলে আপনার 10 থেকে 12 টাকা বিদ্যুৎ বিল আসবে। ব্যাটারি দিয়ে দিব।
ব্যাটারি দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ, এই ব্যাটারির মাধ্যমে আপনার ফ্যানটা 1 ঘন্টার বেশি সময় চালাতে পারবেন। ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে আপনি চার্জ করে করে বারবার ব্যবহার করতে পারবেন। একটা রেগুলেটর দেওয়া আছে দেখেন, এই রেগুলেটরের মাধ্যমে আপনি ফ্যানটা কম বেশি করে দিলে আগুনের হিট কম বেশি হবে।
আচ্ছা, আরে ভাই এখন তো অনেক জ্বলতেছে ভাই।
হ্যাঁ, অনেক জ্বলতেছে, এটা আমি হ্যাঁ এখন এই যে আমি কমাই দিলাম, দেখেন আগুনের হিট কমে গেল।
আচ্ছা, বাড়াই দিচ্ছেন এটা এখান থেকে।
এটাতে 2-3 কেজি চাল আপনি সুন্দরভাবে রান্না করতে পারবেন। বাসাবাড়ির সিঙ্গেল চুলা, বাসাবাড়ির সিঙ্গেল চুলার আপডেট ভার্সন, চুলার কোনো রিস্ক নেই।
সিঙ্গেল চোলা। আচ্ছা, আপনি কোনো রিস্ক নাই।
বড় কথা হলো ব্লাস্ট হওয়ার মতো, আগুন লেগে যাওয়ার মতো কোনো ধরনের রিস্ক নেই।
আচ্ছা,
সিঙ্গেল একটা চুলায় অথবা আপনার গ্যাসের 4টা চুলা ব্যবহার করলে যে পরিমাণ হিট হবে, আমার একটা চুলায় ওই পরিমাণ হিট হবে। আর যেরকম দ্রুত হবে স্বাদও ওরকম বেশি হবে।
জি জি, বেশি হবে।
যেহেতু লাকড়ির চুলা, 7-8 কেজি চাল বা তার সমপরিমাণ রান্না আমার এই চুলাটা করতে পারবে।
হুম
35-40 কেজি এমনকি 50 কেজি রান্নার জন্য যাদের চুলা প্রয়োজন তাদের জন্য আমার এই যে 24 ইঞ্চি চুলা।
হুম আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি ব্যাপার ভাই, এখানে তো চুলা জ্বলে কিন্তু গ্যাসের সিলিন্ডার কই ভাই?
আমাদের এই চুলা কোনো গ্যাসের সিলিন্ডার লাগবে না, গ্যাসের সিলিন্ডার লাগবে না ভাই,
কি হয়েছে ভাই? গ্যাসের সিলিন্ডার ধোয়া কই ভাই? ধোয়া তো না এখানে ভাই,
ধোয়া হবে না, পাতিলা হালকা কালি হবে, খরচটা 70% পর্যন্ত সাশ্রয়ী হবে, সাশ্রয়ী হবে।
পাতিলে হালকা খালি হবে 70% পর্যন্ত। এটা কি সত্যি ভাই আসলে?
অবশ্যই আপনি দেখেন যে এক টুকরা কাঠে কি পরিমাণ হিট, গ্যাসের চাইতে 1.5 গুণ হিট বেশি আমার এই চুলায়।
আচ্ছা, দেড় গুণ হিট গ্যাসের ভাই।
আপনি দেখেন, আমার বলা লাগবে না, আপনি দেখেন।
দেখেন দূরেতে দাঁড়ানো যাচ্ছে না, দেখেন কি পরিমাণ হিট দেখেন এখানে। এগুলো চুলা নাকি ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো বাসাবাড়ির সিঙ্গেল চুলা, বাসাবাড়ির ডাবল চুলা।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো খরচ হবে কেমন এগুলো তো ভাই?
বাসাবাড়ির চুলাতে আপনার মাসে 300 থেকে 400 টাকা লাকড়ি হলে সারা মাস চলবে।
জি জি ভাই, এরকম ভাই।
জি
ভাই আমার শুনতে সারাদিন রান্না 10 টাকা লাগে রান্না শেষ ভাই?
হ্যাঁ, একদিনে আপনার 10 টাকার লাকড়ি হলে যথেষ্ট, সারাদিনের রান্না হয়ে যাবে ইনশাআল্লাহ।
10 টাকা লাকড়ি যথেষ্ট ভাই। আচ্ছা দেখেন ভিউয়ার্স, আজকে আমরা আজব চুলা নিয়ে আসলাম আপনাদের সামনে, আর খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও। দেখেন এই চুলাগুলো ঠিকই জ্বলবে কিন্তু কোনো ধোঁয়া হবে না নাকি ভাই? ভাই ধোঁয়া হবে না কেন ভাই এগুলো তো ভাই?
ধোয়া হবে না, এখানে আপনার এরকম প্রতিটা চুলার সাথে একটা কুলিং ফ্যান দেওয়া আছে।
আচ্ছা
এই ফ্যানের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হয়, সে কারণে ধোঁয়াটা থাকে না, আগুনের হিটটা বেশি হয়, প্লাস আপনার লাকড়িটা পুরো একবার ছাই হয়ে যায়, কোনো কয়লা থাকে না।
আচ্ছা আচ্ছা, কোনো কথা থাকে না।
জি,
আচ্ছা ভাই, এদিকে এগুলো কি ভাই? এগুলো কি ভাই? এগুলো
এই চার্জারের মাধ্যমে আবার ফ্যানটা চলতেছে।
আচ্ছা, চার্জারের মাধ্যমে
হ্যাঁ, এরকম একটা চার্জারের মাধ্যমে ফ্যানটা চলবে, যেটা সারা মাস ব্যবহার করলে আপনার 10 থেকে 12 টাকা বিদ্যুৎ বিল আসবে।
সারা মাসে 10 থেকে 12 টাকা বিদ্যুৎ বিল লাগবে।
জি,
আচ্ছা দেখেন কি আজব চুলা দেখেন। আবার দেখেন এখানে মাত্র সারা মাস ধরে চার্জ দেবেন মাত্র 10 থেকে 12 টাকা খরচ হবে।
বিদ্যুৎ বিল আসবে। দেখেন আপনি যে ফ্যানটা একেবারে ছোট একটা ফ্যান, 12 ভোল্টের ফ্যানটা এরকম একটা চার্জারের মাধ্যমে চলবে, যেটা একটা বাটন মোবাইল চার্জ দিলে যেরকম বিল আসে এরকম বিল আসবে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, এরকম বিল আসবে।
জি
আচ্ছা ভাই, মনে করেন যে আমার এখন কারেন্ট চলে, সেক্ষেত্রে কি জ্বলবে ভাই এগুলো? ভাই
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা এক সেট ব্যাটারি দিয়ে দিব।
ব্যাটারি দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ, এই ব্যাটারির মাধ্যমে আপনার ফ্যানটা 1 ঘন্টার বেশি সময় চালাতে পারবেন।
1 ঘন্টার বেশি জ্বলবে ভাই?
জি,
আচ্ছা দেখেন কি আজব চুলা, যদি কারেন্ট চলে যায় তাও জ্বলবে না ভাই?
জি, ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে আপনি চার্জ করে করে বারবার ব্যবহার করতে পারবেন।
ভাই চুলা তো মনে করেন এখন আগুনে প্রচুর হিট ভাই, এগুলো আমি কন্ট্রোল করবো কিভাবে ভাই?
আমাদের এই চার্জারের সাথে একটা রেগুলেটর দেওয়া আছে, দেখেন এই রেগুলেটরের মাধ্যমে আপনি ফ্যানটা কম বেশি করে দিলে আগুনের হিট কম বেশি হবে।
আচ্ছা, আরে ভাই এখন তো অনেক জ্বলতেছে ভাই।
হ্যাঁ, অনেক জ্বলতেছে, এটা আমি হ্যাঁ এখন এই যে আমি কমাই দিলাম, দেখেন আগুনের হিট কমে গেল।
আচ্ছা বাড়াই দিচ্ছেন এটা এখান থেকে? হ্যাঁ, এই দেখেন কমে গেছে মানে।
এর সাথে আমরা এরকম একটা ফ্যানের ঢাকনাও দিয়ে দিব। আপনি যদি চান তাহলে এই যে ফ্যানের ঢাকনা দিয়ে কাভারেজ করে দিলে তারপর কিন্তু আগুনের হিট কমে যাবে।
হ্যাঁ,
এ দেখেন আগুনের হিট কমে গেল।
আগুনে হিট হয়ে যাবে। আচ্ছা দেখেন কি আজব দেখেন, ঠিক আছে আপনারা
লাকড়ির চুলা আগুনের হিট কন্ট্রোলও করা যায়।
কন্ট্রোল করা যায়। হ্যাঁ, মানে আপনার যতটুকু পরিমাণ আপনি ততটুকু রাখতে পারবেন এখানে।
জি হ্যাঁ, আপনি যতটুকু প্রয়োজন ততটুকু হিট রাখতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনার মানে যতটুকু আগুন লাগবে ততটুকু আপনি কন্ট্রোল করতে পারবেন, আবার কমাতে পারবেন সম্পূর্ণ নাকি ভাই? আচ্ছা ভাই, এই ছোট চুলাগুলো কিরকম রান্না করা যায় ভাই?
জি,
কতটুকু রান্না করা যাবে?
এটাতে 2-3 কেজি চাল আপনি সুন্দরভাবে রান্না করতে পারবেন। দেখেন আমরা হ্যাঁ কত বড় পাতিল বসায় দিছি, দেখেন
2 থেকে 3 কেজি ভাই। আচ্ছা, এতে
সুন্দরভাবে আপনি 2-3 কেজি রান্না করতে পারবেন। গ্যাস থেকে আপনার রান্না দ্রুত হবে। আগুনের হিট দেখেন,
মানে গ্যাসের থেকে এতে রান্না দ্রুত হবে নাকি ভাই?
জি আগুনের হিট দেখেন।
আচ্ছা, আগুনের হিট দেখেন কিন্তু কোনো ধোঁয়া নাই, তাই না ভাই?
জি,
দেখেন ভাই, এগুলো কি এই চুলাগুলো কি আপনার বাসা বাড়িতে ইউজ করতে পারবে?
এ হলো আমার বাসাবাড়ির সিঙ্গেল চুলা, বাসাবাড়ির সিঙ্গেল চুলার আপডেট ভার্সন।
সিঙ্গেল চুলা। আচ্ছা, আপডেট ভার্সন।
হ্যাঁ, এটা হলো আমাদের পুরান মডেল, এই নতুন আপডেট ভার্সন। লাকড়ি দেওয়ার এখানে আপনার মুখ রাখা হয়েছে, দেখি
এটা পার্থক্য কি ভাই?
এটার পজিশনটা অনেক উঁচু করা হয়েছে, আপনি ছোট বড় পাতিল বসাতে পারবেন। প্লাস লাকড়ি দেওয়ার জন্য আলাদা মুখ করা হয়েছে, গেট।
ও আলাদা বুক করা আছে এখানে। হ্যাঁ, আচ্ছা দেখেন কি আপডেট, কি চমৎকার, ঠিক আছে।
জি, আলাদা গেট করা হয়েছে।
আপনাদের কিন্তু দেখেন বাসা বাড়িতে কিন্তু এখন অনেকে ভাই এইগুলো ব্যবহার করতেছে, ঠিক আছে,
জি জি, আমার এই চুলার কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নাই।
বড় কথা হলো ব্লাস্ট হওয়ার মতো, আগুন লেগে যাওয়ার মতো কোনো ধরনের রিস্ক নেই।
আচ্ছা আচ্ছা ভাই,
ডাবল চুলায় ডাবল ফ্যান, আপনি চাইলে দুটো একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন।
ভাই অনেকে তো মনে করেন যে এই চুলাগুলো মনে করেন গ্যাসে রান্না করে, ঠিক আছে, কিন্তু গ্যাসের ছাড়া এই চুলাগুলো রান্না করবে কেন ভাই?
জি,
এটা গ্যাসের রান্নার স্বাদটা কেমন হবে এটা?
লাকড়ির চুলার স্বাদ অতুলনীয়, এটা আমরা সবাই জানি।
আচ্ছা,
লাকড়ির চুলার স্বাদ অনুভব করার জন্য প্লাস খরচ সাশ্রয়ী হওয়ার জন্য আমার এই চুলাগুলো ব্যবহার করবেন।
আচ্ছা, সামনে তো কুরবানি ঈদ আসতেছে ভাই, সামনে কুরবানির একটা সময় আসতেছে। গরুর মাংস রান্না করলে যে আপনার গ্যাসের চুলায় যেরকম মনে করেন স্বাদটা যেমন আসে, আর বাস্তবে রান্না করলে যে স্বাদটা আসে, এটা কি পাওয়া যাবে ভাই?
প্রচুর হিট প্রয়োজন। হ্যাঁ, গ্যাসের চাইতে আপনার স্বাদ অনেক বেশি হবে, যেহেতু আমার এটা লাকড়ির চুলা।
অনেক বেশি হবে এখানে। আচ্ছা,
আপনি দেখেন যে লাকড়ির চুলা কিন্তু অনেকেই আপনার অতিরিক্ত কালি বা ধোঁয়ার কারণে ব্যবহার করতে চায় না।
হুম হুম আচ্ছা
তারা পরিবেশ ঠিক রেখে সুন্দরভাবে আমার এই চুলাগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা, তা আমাদের মনে করেন যে প্রয়োজন মনে করেন যে 5 কেজি চাউল রান্না করবে, সেক্ষেত্রে কি কেমন চুলা ব্যবহার করবে ভাই?
আপনার যত বেশি রান্নার প্রয়োজন আমার কাছে চুলা রয়েছে।
আচ্ছা,
যাদের 5-7 কেজি 8 কেজি পর্যন্ত রান্নার প্রয়োজন তার জন্য রয়েছে আমার এই 12 ইঞ্চি চুলা।
হুম, 12 ইঞ্চি চুলা।
হ্যাঁ, এটা সামনে কোরবানির ঈদ, অনেকে গরুর গোশত বেশি একসাথে রান্নার জন্য এই চুলাটার ব্যাপক চাহিদা।
আচ্ছা, হুম, জি জি, হুম হুম
এটা হচ্ছে আমার 12 ইঞ্চি চুলা। যাদের 7-8 কেজি চাল বা তার সমপরিমাণ রান্নার প্রয়োজন তাদের জন্য আমার এই চুলাটা।
হুম হুম, আচ্ছা,
এরকম সিঙ্গেল একটা চুলায় অথবা আপনার গ্যাসের 4টা চুলা ব্যবহার করলে যে পরিমাণ হিট হবে, আমার একটা চুলায় ওই পরিমাণ হিট হবে।
হুম,
আগুনের হিট দেখেন ভাই, রান্নাও যেরকম দ্রুত হবে স্বাদও ওরকম বেশি হবে, যেহেতু লাকড়ির চুলা।
জি জি, বেশি হবে। হুম,
অনেকে কিন্তু অনেক বড় বড় রেস্টুরেন্টে লাকড়ির চুলা স্বাদ অনুভব করার জন্য খেতে যায়।
জি জি, আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কিন্তু আপনার হোটেলে আমার এই চুলা ব্যবহার করলে আপনার রান্নার স্বাদও বেশি হবে, কাস্টমার বাড়বে ইনশাআল্লাহ।
হুম, অনেক হোটেল মানে বড় বড় হোটেল কিন্তু তারা কিন্তু বড় হোটেল থেকে কিন্তু ভাই ভাঙা ভাঙা হোটেলে যায়। কেন যায়? এই লাকড়ি চুলার কারণে ভাই।
লাকড়ির চুলা স্বাদ অনুভব করার জন্য।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমি সবগুলো ফাঁস করে দেবো। যারা আপনারা খরচ বাঁচাতে চাচ্ছেন, ভালো একটা 7% রান্নার ফিল চাচ্ছেন, তারা কিন্তু এই চুলাগুলো ব্যবহার করতে পারেন নাকি ভাই?
জি জি,
আচ্ছা, যেহেতু সামনে কুরবানি আসতেছে, আরো কিন্তু চুলাগুলো খুবই চলবে ভাই, এখন চাহিদা বেড়ে যাবে।
চাহিদা বেড়ে যাবে। এটা হচ্ছে আমার 12 ইঞ্চি চুলা, মিনি হোটেল, রেস্টুরেন্ট এবং বড় ফ্যামিলির জন্য আমার এই চুলাটা ব্যবহার হয়।
হুম হুম, আচ্ছা, এই চুলাগুলোতে ভাই সর্বোচ্চ কত কেজি চাউল রান্না করা যাবে চুলাতে?
7-8 কেজি চাল বা তার সমপরিমাণ রান্না আমার এই চুলাটা করতে পারবেন।
আচ্ছা, আর এই চুলাগুলোতে ভাই
এটাতে 2-3 কেজি চাল বা তার সমপরিমাণ রান্না হবে।
এবার মনে করেন যে আমার বড় হোটেল রেস্টুরেন্ট, ঠিক আছে, সেক্ষেত্রে মনে করেন যে 20 কেজি চাউল রান্না করবো, 20 কেজি ভাই।
জি, মিনিমাম যাদের মিনিমাম হোটেল মানে মিনি হোটেল বা মিডিয়াম হোটেল, তাদের জন্য আমার এই 15 ইঞ্চি চুলা।
হ্যাঁ, আচ্ছা, 15 ইঞ্চি চুলা এইগুলোতে,
10-12 কেজি চাল বা তার সমপরিমাণ রান্না, পুরি, পরোটা, সিঙ্গারা সবকিছু করার জন্য আমার এই 15 ইঞ্চি চুলা।
হুম হুম, 15 ইঞ্চি চুলা,
কমার্শিয়াল চুলার ভিতর সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ চুলা হচ্ছে এই 15 ইঞ্চি চুলা।
15 ইঞ্চি চুলা। হ্যাঁ, আচ্ছা, মনে করেন যে কেউ যদি মনে করেন যে আপনার আধা মণ চাউল রান্না করবে অথবা 1 মণ চাউল রান্না করবে, সেক্ষেত্রে ভাই?
হ্যাঁ, আপনার যত বড় রান্নার জন্য চুলা প্রয়োজন আমার কাছে পাবেন। এই যে দেখেন আপনি 35-40 কেজি এমনকি 50 কেজি রান্নার জন্য যাদের চুলা প্রয়োজন তাদের জন্য আমার এই যে 24 ইঞ্চি চুলা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এর চেয়েতেও বড় চুলা আমাদের কাছে রয়েছে, যেটা আমার অফিসে এখন নেই।
দেখেন ভিউয়ার্স, এর চেয়ে যদি মানে কাস্টমারের যেরকম চাহিদা যেরকম বলবে সেরকম আপনার তৈরি করে দিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে রয়েছে মিষ্টির দোকানের চুলা, চানাচুর ফ্যাক্টরি, চিজ কারখানার জন্য যত বড় চুলার প্রয়োজন আমরা বানিয়ে দিব ইনশাআল্লাহ।
চুলাগুলো মনে করেন যে আপনার কাছে কয়েক রকমের আছে ভাই চুলা?
আমার কাছে রয়েছে বাসাবাড়ির সিঙ্গেল চুলা, ঠিক আছে, 3600 টাকা।
বাসাবাড়ি সিঙ্গেল চুলা 3600 টাকা প্রাইস।
হ্যাঁ, বাসাবাড়ির সিঙ্গেল চুলা 3600 টাকা।
আচ্ছা,
রয়েছে বাসাবাড়ির ডাবল চুলা, বাসাবাড়ির ডাবল চুলা আপনার 5600 টাকা।
ডাবল চুলা 5600 টাকা। ভাই এইগুলা কিরকম প্রাইস ভাই?
জি,
এগুলো ভাই আপডেট যেটা আছে আপডেট
আপডেটটা 200 টাকা বেশি হবে।
200 টাকা বেশি হবে।
যারা আপডেটটা নেবেন তারা অবশ্যই আমাদেরকে বলে দিবেন যে ভাই আমি আপডেট ভার্সন নেব।
আচ্ছা ওকে।
আর এরপর হচ্ছে হ্যাঁ, মিনি হোটেল রেস্টুরেন্টের জন্য 12 ইঞ্চি চুলা, যাদের 7-8 কেজি রান্নার প্রয়োজন বা তার সমপরিমাণ রান্না করবেন, পুরি, পরোটা, সিঙ্গারা সব ধরনের রান্না আমার এই চুলা হবে 7500 টাকা।
12 ইঞ্চি চুলা। আচ্ছা, হুম হুম 7500 টাকা।
জি, 7500 টাকা।
আচ্ছা, তারপরে
এরপর যাদের 10-12 কেজি রান্নার প্রয়োজন বা পুরি পরোটা সবকিছু করতে পারবেন, আমার 15 ইঞ্চি চুলা 9500 টাকা।
হুম হুম 15 ইঞ্চি চুলা 9500 টাকা।
জি, এরপর যাদের আরো বড় বড় চুলা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার সাইজ অনুযায়ী দাম বলে দিব এবং চুলা বাড়িয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, হুম আচ্ছা, তো দেখেন গ্যাসের বিকল্প কিন্তু লাকড়ির চুলা কিন্তু বর্তমান বাংলাদেশে খুবই চাহিদা ভাই, ঠিক আছে?
যাদের জি খুবই চাহিদা আমাদের এই চুলাগুলো, এটা যাদের 20-25 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য রয়েছে আমার 22 ইঞ্চি চুলা, এটা হচ্ছে 22 ইঞ্চি চুলা।
ওকে। হুম হুম আচ্ছা, 22 ইঞ্চি।
যাদের 30-35 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য আমার এই 24 ইঞ্চি চুলা।
হুম 24 ইঞ্চি চুলা।
জি, এরপর যাদের 20-25 কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য রয়েছে 20 ইঞ্চি রাউন্ড চুলা।
হুম 20 ইঞ্চি রাউন্ড চুলা।
আরেকটা চুলা রয়েছে যেটা আপনার মাদ্রাসার জন্য ব্যাপক চাহিদা, বড় চুলা সাশ্রয়ী মূল্যে আমার 22 ইঞ্চি স্কোয়ার চুলা 17,500 টাকা।
আচ্ছা, মাদ্রাসার জন্য ভাই। হুম আচ্ছা, এটা তো অনেক সস্তা হবে নাকি ভাই রান্নার খরচটা?
হ্যাঁ, এটা বাংলাদেশে অধিকাংশ মাদ্রাসায় আমার এই চুলাটা ব্যবহার হয়।
হুম এই চুলাটা। হ্যাঁ ভাই,
হ্যাঁ, একসাথে 25-30 কেজি চাল বা তার সমপরিমাণ রান্না আমার এই চুলায় হবে।
বড় ভাই এই চুলাগুলো কোথায় বেশি ব্যবহার করা হয় ভাই?
আমার এই চুলা বাসাবাড়ি, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, চানাচুর ফ্যাক্টরি, চিজ কারখানা সমস্ত সেক্টরেই এই চুলাগুলো ব্যবহার হয়।
একদম ধোয়াবিহীন লাকড়ি চুলা নাকি ভাই?
ধোয়া আপনি দেখেন, সেটা আমার বলা লাগবে না, সেটা আপনি নিজ চোখে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, ও
10 টাকার লাকড়ি হলে আপনার সারাদিনের রান্না শেষ।
আচ্ছা, আগুনে।
গ্যাসের চাইতে যে আমার আগুনের হিট বেশি তার প্রমাণ দেখেন, এতগুলো পানি কিভাবে বলক আসছে।
জি ভাই, ওরে ভাই দেখেন। আচ্ছা, কি দেখেন আগুনের ধাপ দেখেন, ওয়েট দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, আগুনের হিট দেখেন।
ওই হিট দেখেন।
10 টাকার লাকড়ি হলে আপনার সারাদিনের রান্না শেষ।
আচ্ছা, আগুনে।
গ্যাসের চাইতে যে আমার আগুনের হিট বেশি তার প্রমাণ দেখেন, এতগুলো পানি কিভাবে বলক আসছে।
জি ভাই, ওরে ভাই দেখেন। আচ্ছা, কি দেখেন আগুনের ধাপ দেখেন, ওয়েট দেখেন, ঠিক আছে?
হ্যাঁ, আগুনের হিট দেখেন।
ওই হিট দেখেন, ওয়াও, আপনার চুলাগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম ভাই?
আমার এই চুলাগুলো 3 বছরের বডি ওয়ারেন্টি।
3 বছর বডি ওয়ারেন্টি।
জি, এটা অরিজিনাল এসএস দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা,
ফ্যান চার্জারের 6 মাসের রিপ্লেস গ্যারান্টি।
গ্যারান্টি ভাই।
জি, ফ্যান আর চার্জারের 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, চুলার বডির 3 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা ভাই, আপনার চুলাগুলো মনে করেন আমার অনেক কাস্টমাররা অনেক দূরে আছে, চিটাগাং, সিলেট, রাজশাহী, যারা আসতে পারবে না তারা কি দেবেন ভাই?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাসাবাড়ির চুলাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, আর কমার্শিয়াল চুলাগুলো উপজেলা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আপনাদের ভাই।
আমাদের অফিসের লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, কিশোরালা স্কুল সংলগ্ন, সারুলিয়া, ডেমরা, ঢাকা। আপনি আসলে চিটাগাং রোড, মৌচাক, সানারপাড় অথবা স্টাফ কোয়ার্টার থেকে যে কোনো দিক থেকে রিক্সা যোগে আমার এই লোকেশনে আসতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।